নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি November-December সব বদলে যাবে, অদৃশ্য হস্তে সময়ের খেলা, রঙিন পৃথিবী না হতাশার জগৎ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিও আমি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য ঘোষণা করব তাদের বছরের এই শেষ দু মাস অর্থাৎ অভিশপ্ত দু হাজার কুড়ি কি তাদের মুক্তি দেবে? অভিশপ্ত দু হাজার কুড়ি কি তাদের আবার পুনরায় তাদের স্বমহিমায় ফিরিয়ে আনবে? তারা যে সিংহাসন হারিয়ে ফেলেছে সেই সিংহাসন কি তারা আবার পুনরায় ফেরত পাবে, নাকি এই লাস্ট বছরের শেষ দু মাস তারা হতাশার জগতের মধ্যে মিলিয়ে যাবে? তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবারে এই বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় November-December সব বদলাবে সিংহ রাশিদের। সিংহ রাশি রাশিচক্রের পঞ্চম রাশি। বারোটি রাশিকে একমাত্র প্রভুত্ব করার ক্ষমতা রাখে এই রাশি, কারণ এই রাশির অধিপতি হচ্ছে সর্বশক্তির উৎস, সর্ব সর্বশক্তিমান সূর্য অর্থাৎ রবি। তাই সিংহ রাশিরা অন্যান্য সমস্ত রাশির চেয়ে সম্পূর্ণ আলাদা। তাদের কর্মগুণ, তাদের দক্ষতা, তাদের স্থির প্রতিজ্ঞ সকলকে অবাক করে। কিন্তু অভিশপ্ত দু হাজার কুড়ি নানাভাবে দুর্যোগ ঘনিয়ে আসা দু হাজার কুড়ি সিংহ রাশিদেরও ছাড়েনি। সিংহ রাশিরা নানাভাবে পদনত, নানাভাবে দেনার জ্বালায় জর্জরিত, নানাভাবে অসহায় হয়ে পড়েছে। তাদের জীবনে শুভ গ্রহের অবস্থান থাকতেও তারা হতাশার মধ্যে মিলিয়ে গেছে। শনি বৃহস্পতি তাদের সাহায্য করলেও রাহু কেতুর চরম কালসর্পের ছায়ায় করোনা গ্রাস করেছে সিংহ রাশির জীবনে। সিংহ রাশি অর্থনৈতিক বিপর্যয় ঘটেছে, সিংহ রাশির শারীরিক বিপর্যয় ঘটেছে, ঘটেছে সিংহ রাশির স্বজনহানি। সেই দুঃখ নিয়ে দু হাজার কুড়িতে আবার লড়াই অবতীর্ণ হয়েছে বছরের শেষে এসে সিংহ রাশি। তাই নভেম্বর-ডিসেম্বর কী হবে সিংহ রাশিদের? সব বদলাবে। কি বদলাতে চলেছে আসুন দেখেন। প্রথমে যে ঘটনাটি ঘটবে সেটি ঘটবে কুড়ি নভেম্বর। কুড়ি নভেম্বর বৃহস্পতি পঞ্চম থেকে সিংহ রাশির ষষ্ঠে চলে যাবে। ষষ্ঠে বৃহস্পতির এই গমন কোনো সাধারণ ঘটনা নয়, কারণ বৃহস্পতি এই স্থানে দীর্ঘ বারো বছর পর মকরে যাচ্ছে।
বারো বছর পর বৃহস্পতি যখন মকরে যাবে তখন বৃহস্পতির সঙ্গে সাক্ষাৎ হবে দীর্ঘ তিরিশ বছর পর ভ্রমণ করে আসা শনির সঙ্গে। একটি গ্রহ তিরিশ বছর পর আপন ঘরে এসছে, একটি গ্রহ বারো বছর পর নিজ দশায় চলে যাচ্ছে। দুজনে মিলে তৈরি করবে মহাশক্তিশালী যোগ। এরপরে সিংহ রাশিদের যে শত্রু দু হাজার কুড়িতে তাদের বিব্রত করে গেছে, যে শত্রু দু হাজার কুড়িতে সিংহ রাশিদের নানাভাবে অশান্তির মুখে, নানাভাবে কলঙ্কের মুখে, নানাভাবে তাদের দুর্যোগের মুখে ঠেলে দিয়েছে, সেই শত্রুরা এবার পদানত হবে, রচিত হবে, জয়ী হবে সিংহ রাশি, রচিত হবে নতুন নতুন ইতিহাস। সিংহ রাশির জয়গান সর্বোচ্চ জোয়ার আসবে। এছাড়া রোগগ্রস্ত অবস্থায় সিংহ রাশিরা দীর্ঘদিন কাটিয়েছে, আর নয়। শনি বৃহস্পতি যখন ষষ্ঠে অবস্থান করবে রোগ উবে যাবে, সমস্ত মহামারী, সমস্ত অসুখ, সমস্ত কষ্ট শারীরিক নির্মূল হবে। এছাড়া অবশ্যই কর্মলাভ, কর্মের দিক থেকে সিংহ রাশিদের বছরের শেষ প্রান্তে নবজোয়ার আসবে। আপনি যে ধরনেরই কর্মে যুক্ত থাকুন, সে আপনি চাকরি করতে পারেন, সে আপনি ব্যবসা করতে পারেন, সে আপনি কোনো প্রফেশনাল লাইনের সঙ্গে যুক্ত থাকতে পারেন, সিংহ রাশি আপনার জয় নিশ্চিত। কোনো ক্ষেত্র থেকেই আপনার জয়কে আটকানো সম্ভব নয়। তার কারণ সিংহের বিক্রম, সিংহের যে মহাশক্তিশালী প্রভাব এবার আসতে চলেছে। বছরের শেষ প্রান্তে দু হাজার কুড়ি যে অভিশপ্ত, যে কালো ছায়া সমগ্র বছরের ওপর বারোটি রাশি, বিশেষ করে সিংহ রাশির ওপর মেলে ধরেছিল, এইবার তা কাটতে চলেছে। বছরের শেষ প্রান্তে সমস্ত দেনা মিটে যাবে, সমস্ত কষ্ট নির্মূল হবে। তাই হতাশার জগৎ আর নয়, সব বদলে যাবে। অদৃশ্য হস্তে গ্রহদের খেলা এইবার শুরু হবে, যে খেলায় সিংহ রাশিরা হতাশার জগৎ ছিঁড়ে বেরিয়েছে, তারা স্বপ্ন দেখবে রঙিন পৃথিবী, রঙিন পৃথিবী যেখানে অবশ্য উন্নতি, রঙিন পৃথিবী যেখানে অপেক্ষা করে আছে লক্ষ লক্ষ কর্মব্যস্ত দিন, রঙিন পৃথিবী যেখানে অপেক্ষা করে আছে কোটি কোটি টাকার হাতছানি। সেই রঙিন পৃথিবীতে বা গমন করবে সিংহ রাশিরা এবং অবশ্যই তাদের জীবনে খুব শিগগিরই এই বছরের শেষ প্রান্তে তারা দু হাজার কুড়ির সমস্ত চোখের জল নিমেষের মধ্যে বিলীন হয়ে গিয়ে আনন্দ অশ্রুধারা নেমে আসবে। তারা অবাক হয়ে লক্ষ্য করবে অদৃশ্য কেউ হস্ত, কোনো হস্ত তাদের সময় আকস্মিক পরিবর্তন ঘটালো। তারা জীবনে সর্বোচ্চ পথ তারা পেয়ে গেল এবং আবার ঘোষিত হলো নাম্বার ওয়ান রাশি সিংহ রাশি এবং সিংহ রাশি দু হাজার কুড়ি পারফরমেন্সের দিক থেকে নাম্বার ওয়ান।
তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুরা শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।